আজকে আপনাদের বলবো এই numerology বা লোকসুবিধার মধ্যে যে হরিজন্টাল তিনটে লাইন, সেই লাইন কোনো ব্যক্তির মধ্যে কমপ্লিট হলে কি গুণ পেতে পারে, মিসিং হলে কি সমস্যায় পড়তে পারে তার বিষয়ে জানাবো। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই। প্রথমেই হরিজন্টাল লাইনে 492, একে আমরা বলেছি মেন্টাল প্লেন। এই ব্যক্তিরা অন্যদের থেকে একটু আলাদা চলতে পছন্দ করে। ধরুন 50 জন এদিকে রাস্তায় যাচ্ছে, এ কিন্তু তার উল্টো রাস্তায় যাবে, কিন্তু তাদের আগে থেকে গিয়ে সাকসেসফুল হয়ে দেখিয়ে দেবে, তাই জন্য মেন্টাল প্লেন। দ্বিতীয় 357, একে আমরা বলেছি emotional প্লেন। এই ধরনের ব্যক্তি যদি আপনার বন্ধু হয়ে থাকে অথবা আপনার ফ্যামিলি মেম্বার হয়ে থাকে, সে কোনোদিন আপনার সঙ্গে বেইমানি করবে না অথবা আপনাকে ঠকাবে না। এরা নিজে ঠকে যায় লোকের কাছে গিয়ে, বিশ্বাস করে ঠকে যায়, কিন্তু সে কোনোদিন আপনার সঙ্গে বেইমানি করবে না, সেটা আমি আপনাকে গ্যারান্টি সহকারে বলতে পারি। তাই জন্য emotional প্লেন। এরপরে 816, একে আমরা বলি প্র্যাকটিক্যাল প্লেন। অর্থাৎ এই ধরনের ব্যক্তি সবসময় যে কোনো বিষয় যদি আলোচনা করা হয় তার ডেপথে যাওয়ার পছন্দ করে। আপনি যদি এর সঙ্গে কোনো বিষয় আলোচনা করেন, এ কবে, কোথায়, কখন, কিভাবে, সবসময় এই কোশ্চেন মার্কের আশেপাশে কিন্তু এই ধরনের ব্যক্তিরা ঘোরে। পরবর্তী ভিডিওতে আপনাকে জানাবো ডায়াগোনাল প্লেনের মধ্যে যে কি গুণ আছে এবং কোনো ডেট অফ বার্থের মধ্যে কোনো থাকলে, কোনো ব্যক্তির মধ্যে থাকলে সে কি গুণ পেতে পারে, মিসিং হলে তার কি সমস্যা হতে পারে, সেই বিষয়ে আপনাকে জানাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।